করছি। ডিমটা সেদ্ধ করে ডিমটা নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো দিয়ে আগে মেখে রেখেছি। মেখে রেখে ডিমগুলো এভাবে পাতিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে আলু, পেঁয়াজ আগে থাকতে কুচিয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম জলটা ঝরানোর জন্যে।
ও,
চিপড়িয়ে চিপড়িয়ে টমাটো দেবেন এর মধ্যে, এর মধ্যে একটু টমাটো কুচিয়ে দেবেন।
টমেটো না বাচ্চা টমেটো মাছ আদাটা আদা বাদা কি হলো?
দাঁড়া, ওগুলো আছে। এর মধ্যে জিরে, আদা, পেঁয়াজ, এই মশলা বাটা, রসুন বাটা এগুলো আগে থাকতে বেটে রেখেছিলাম, এগুলো দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিলাম,
হলুদ দিল, লঙ্কা দিল, বাহ,
একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, পরিমাণ নুন দিলাম, সর্ষের তেল দিলাম। দিয়ে ভালো করে মাখবেন।
তাই না?
ডিমের উপর দিয়ে এইভাবে সাজিয়ে দেবেন। দেখুন আস্তে আস্তে ডিম পাতুরিটা হতে থাক। দেখুন বন্ধুরা, ডিম পাতুরিটা হচ্ছে। ডিম পাতুরিটা একটুখানি উল্টিয়ে দেবেন আস্তে আস্তে করে। ওই যে ডিম পাতুরি আজকে আমাদের দুপুরের খাওয়া ডিম পাতুরি আর পাঁচমিশালি তরকারি। আর একটু হবে ডিম পাতুরিটা। দেখুন ডিম পাতুরিটা হয়েছে, ডিম পাতুরিটা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। একটু নামানোর আগে গরম মশলা একটু ছিটা দিয়ে দেবো। আপনারা এইভাবে ঘরে করে খাবেন, ভাতের সঙ্গে খুব ভালো লাগে।